অটোম্যান সাম্রাজ্যকে বিবেচনা করা হয় দুনিয়াব্যাপী মুসলিম শাসনের স্বর্ণযুগ হিসেবে। এশিয়া, ইউরোপ এবং আফ্রিকা জুড়ে তারা তাদের সাম্রাজ্য বিস্তার করে। আর তাদের এই সব সাম্রাজ্য জয়ের পেছনে অগ্রণী ভূমিকা পালন করে দুর্ধর্ষ জেনেসারি বাহিনী। অটোম্যানদের রাজ্য জয়ে ভূমিকা রাখলেও শেষ পর্যন্ত তারাই হয়ে ওঠে অটোম্যানদের প্রতিপক্ষ। এই দুর্ধর্ষ জেনেসারি বাহিনী কারা ছিলেন, এই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। সুলতান ওসমান গাজীর হাত ধরে অটোম্যান সাম্রাজ্য গড়ে ওঠে। তার মৃত্যুর পর এই বিশাল অটোম্যান সাম্রাজ্যের অধিপতি হন তার পুত্র ওরখান। সে সময় ওরখান বুঝতে পারেন বিভিন্ন রাজ্য জয় করার জন্য তার নিজস্ব সেনাবাহিনীর দরকার, কারণ এর আগে কোনো অটোম্যানদের সময়ে কোনো নিজস্ব সেনাবাহিনী ছিল না। তিনি তার এই পরিকল্পনার কথা তার ভাই আলাউদ্দিনকে জানান। সেনাপতি কারা খলিল এবং খয়রুদ্দিন পাশাকে সেনাবাহিনী গঠনের নির্দেশ দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় গড়ে ওঠে অটোম্যানদের বিশাল এক সেনাবাহিনী। পরবর্তীতে 1330 সালে এই সেনাবাহিনীর সদস্যদের কর্মকাণ্ড দেখভাল করার জন্য নতুন আরেকটি বাহিনী গঠন করা হয়, যা ইতিহাসে জেনেসারি বাহিনী নামে পরিচিত। অটোম্যান সুলতান ওরখান যেসব খ্রিস্টান রাষ্ট্র জয় করেছিলেন, সেখান থেকে তিনি প্রথমে 1000 জন সুন্দর খ্রিস্টান যুবককে সংগ্রহ করেন এবং এই সেনাবাহিনী গঠন করেন। এই সব খ্রিস্টান যুবককে ধর্মান্তরিত করে তাদের সেনাবাহিনীতে যোগদান করানো হতো। দীর্ঘ 6 বছর কঠোর পরিশ্রম এবং ট্রেনিং দেওয়া হতো তাদের। উচ্চ বেতনের সাথে বিভিন্ন রাজকীয় সুবিধা ভোগ করত তারা। প্রথম দিকে জোর করে এই বাহিনীতে যোগদান করানো হলেও পরবর্তীতে এই সব উচ্চ সুযোগ সুবিধার আশায় অনেকেই স্বেচ্ছায় এই জেনেসারি বাহিনীতে যোগ দেয়। বিভিন্ন অটোম্যান সুলতানের সময় এই জেনেসারি বাহিনীর সংখ্যা বাড়তে থাকে। বিশেষ করে সুলতান সুলেমানের সময় এই সংখ্যা 12,000-এ গিয়ে পৌঁছায়। মূলত যুদ্ধক্ষেত্রে অসীম বীরত্ব প্রদর্শনের জন্য তারা সেই সময়ে অনেক বিখ্যাত হয়ে উঠেছিলেন। কথিত আছে, মৃত্যু না হওয়া পর্যন্ত তাদের কেউ যুদ্ধ ত্যাগ করতেন না। এমনকি এক হাত বা এক পা বিচ্ছিন্ন হয়ে গেলেও তারা যুদ্ধ চালিয়ে যেত। দুর্ধর্ষ, দুর্জয় এবং অজেয় এই তিনটি শব্দের সমার্থক ছিল দুর্ধর্ষ এই জেনেসারি বাহিনী। কিন্তু অটোমান সুলতান তৃতীয় সেলিমের সময় এই জেনেসারি বাহিনী সুলতানের বিরোধিতা করে বসেন। সে সময় সুলতান নিজামি জাদিদ নামে আরেকটি সেনাবাহিনী গঠন করার চেষ্টা করেন। তখন জেনেসারি বাহিনীরা তার এই মতের বিরোধিতা করে। এর কিছুকাল পরে সুলতান দ্বিতীয় মাহমুদের সময়ও তারা সুলতানের প্রতি বিরোধিতা শুরু করেন। সুলতান দ্বিতীয় মাহমুদ জেনেসারি বাহিনীর এই ঔদ্ধত্য আগ্রাসন এবং রাজ্য বিরোধী কার্যকলাপে অতিষ্ঠ হয়ে পড়েন। তিনি তার ওলন্দাজ বাহিনীকে নির্দেশ দেন চিরতরে এই জেনেসারি বাহিনীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে। এরই ধারাবাহিকতায় সুলতান দ্বিতীয় মাহমুদের ওলন্দাজ বাহিনী পুরোপুরিভাবে ধ্বংস করে দেয় এক সময়ের অটোম্যানদের সাথী জেনেসারি বাহিনীকে। আর এর মধ্য দিয়েই যবনিকাপাত ঘটে দুর্ধর্ষ জেনেসারি বাহিনীর। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।